আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহ মশা অথবা তদপেক্ষা ক্ষুদ্রতর দৃষ্টান্ত বর্ণনা করতে লজ্জাবোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা তো বিশ্বাস করবে যে এই উপমা তাদের প্রভুর পক্ষ হতে খুবই স্থানোপযোগী হয়েছে। আর যারা কাফির হয়েছে সর্বাবস্থায় তারা এটাই বলবে যে এসব নগণ্য বস্তু উপমা দ্বারা আল্লাহর উদ্দেশ্যই বা কী? তিনি এর দ্বারা অনেককে বিপদগামী করে থাকেন এবং অনেককে সঠিক পথ প্রদর্শন করেন, আর এর দ্বারা তিনি শুধুমাত্র ফাসিকদেরকেই বিপদগামী করে থাকেন। surah baqarah দু নম্বর চ্যাপ্টার ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতে মহান আল্লাহ পাক মশার মতো দুর্বল সামান্য একটি পতঙ্গের উল্লেখ করেছিলেন যে মশা আমরা সহজে মেরে ফেলতে পারি, আমরা যদি এইভাবে মারি মশা মারা যায়, এইভাবে চেপে ধরি মশা মারা যায়, এইভাবে যদি চড় মারি তাও মারা যায়। তাই কাফেররা প্রশ্ন করেছিলেন যে মশার মতো সামান্য দুর্বল নগণ্য একটি পোকা দ্বারা আল্লাহ পাকের উদ্দেশ্যই বাকি, কেন তিনি আজ থেকে চোদ্দোশো বছর আগে পবিত্র আল কোরআনে মশার উল্লেখ করেছেন? আমরা আজকে জানব বিজ্ঞান মশা নিয়ে কি গবেষণা করেছে এবং মশার মতো প্রাণী কেন পৃথিবীতে তৈরি করা হয়েছে। চলুন শুরু করা যাক। মশা হলো সবচেয়ে বিপজ্জনক একটি পোকা। পৃথিবীতে প্রায় তিন হাজারেরও বেশি প্রজাতির মশা আছে, যাদের গড় আয়ু প্রায় কম বেশি চার থেকে ছয় সপ্তাহ। অথচ এই কম সময়ের মধ্যেই তারা বিভিন্ন ধরনের জটিল রোগ ব্যাধি সৃষ্টি করে। ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া ও জিকার মতো মশাবাহিত রোগের কারণে প্রতি বছর কয়েক লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে মশারা অত্যন্ত দক্ষ কৌশলে সজ্জিত। মশার সুর বা অ্যান্টেনাতে বিশেষ এক ধরনের অলফ্যাক্টরি বা আয়নোট্রপিক রিসেপ্টর বা ঘ্রাণের সংবেদন রয়েছে, যা দিয়ে এটি মানুষের শরীরে তাপ, ঘাম এবং নিঃশ্বাসে কার্বন ডাই অক্সাইডকে খুব সহজেই চিহ্নিত করতে পারে। সর্বশক্তিমান আল্লাহ মশাদের এমন কৌশল সরবরাহ করেছেন যা মানুষের দ্বারা নিঃশ্বাস ত্যাগ করা কার্বন ডাই অক্সাইডকে ধরে রাখতে পারে এবং এর পরিমাণ ও উৎস বিশ্লেষণ করতে পারে। বিজ্ঞানীরা আরও দাবি করেন যে মশা কার্বনের প্রতি অত্যন্ত সংবেদনশীল এবং এমনকি এর এমন ক্ষমতাও রয়েছে যা মানুষের তৈরি জটিল ডিভাইসগুলিকেও ছাড়িয়ে যায়। অতএব আমাদের এই দুর্বল প্রাণীটির তাৎপর্য ও জটিলতা উপলব্ধি করা উচিত, যেটা আজ থেকে চোদ্দোশো বছর আগে পবিত্র আল কোরআনে মহান আল্লাহ পাক উল্লেখ করেছেন, যা কাফেরদের যোগ্য জবাব দেয় যারা মশা সম্পর্কে কথা বলতে আপত্তি করেছিল।